এই Chicken Manchurianটা কিন্তু করা ভীষণই সহজ আর করতে কিন্তু খুবই কম উপকরণ লাগে। আর তার মধ্যে সসের জন্য জাস্ট একটু ভিনেগার আর একটু সোয়া সস, আর কিন্তু কিছুই লাগে না। প্রথমে আমি বোনলেস এই chicken মানে ব্রেস্ট পোর্শনটাকে একদম পাতলা পাতলা করে এইভাবে কেটে নিচ্ছি। এটাকে ভালো করে কেটে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেবো ম্যারিনেশনের জন্য একটু নুন, আর দেবো একটুখানি গোলমরিচ, আর দেবো ডিমের সাদা অংশটুকু। ব্যাস, আর কিছুই লাগবে না। এই তিনটে জিনিস আর একটুখানি কর্নফ্লাওয়ার দিয়ে এটাকে ভালো করে মেখে নেব। এটাকে ভালো করে মেখে নিয়ে এটাকে ম্যারিনেট হতে দেবো প্রায় পনেরো মিনিটের মতো। ততক্ষণে বাকি আমি কয়েকটা সবজি কেটে নেব, যার মধ্যে মেন ইনগ্রিডিয়েন্ট হলো এই গাজর। এই মানে Chicken Manchurian এখন তো অনেকে অনেক রকমভাবে করে থাকেন, কিন্তু যখন প্রথম chicken manchurian করা হতো তখন কিন্তু তার মধ্যে এই গাজরটা কিন্তু দেওয়া হতো। গাজরটাকে একটুখানি সুন্দরভাবে ডেকোরেশন করে কেটে নিয়ে তারপর একদম পাতলা পাতলা স্ট্রিপ করে কাটা হতো। তো এটা কিন্তু এই ডেকোরেশনটা কিন্তু আপনাদের চয়েস, আমি জাস্ট আপনাদের দেখানোর জন্য করছি। তো আপনারা কিন্তু এই ডেকোরেশনটা না করলেও পারেন, নর্মাল পাতলা পাতলা করে স্ট্রিপ করে গাজরটাকে কেটে দিতে পারেন। আর সেকেন্ড জিনিস হলো পেঁয়াজ শাক। পেঁয়াজ শাকটাও কিন্তু ভীষণ ম্যান্ডেটারি এই Chicken Manchurianের জন্য। আজ নেবো আর একটা নেবো ছোট্ট বড় মানে মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজের মাথাটুকুকে কেটে নিয়ে তারপর পেঁয়াজটাকে চার ভাগ করে নিয়ে এরকম পাপড়িগুলোকে আস্তে আস্তে এরকম হাত দিয়ে খুলে নেবো। Manchurian করতে কিন্তু একটু সবজি টাইপের মানে এই উপকরণগুলো একটু বেশি লাগে, এই যেরকম পেঁয়াজ, লঙ্কা। আর লঙ্কাগুলোকে এরকম মোটা মোটা লঙ্কা নিয়েছি, তেজা তেজা করে কেটে নিচ্ছি, সরু লঙ্কাও নিতে পারেন। আর লাগবে ক্যাপসিকাম, রেড ক্যাপসিকাম আমার কাছে ছিল না, যদি বেল পেপার থাকে তাহলে কিন্তু বেল পেপারটাকেও এখানে অ্যাড করতে পারেন। মানে বেল পেপারটাকেও মানে এরকম করে কেটে নিচ্ছি। মোটামুটি এই সব কটা জিনিস দিয়ে কিন্তু Chicken Manchurianটা খেতে কিন্তু পারফেক্ট লাগে। আর আগে যখন chicken manchurian first কলকাতায় মানে স্টার্ট হয়েছিল তখন কিন্তু এর মধ্যে এই গাজরটা আর এই সব জিনিসগুলো দিয়ে করা হতো। এখন বিভিন্ন রকমের Manchurian বেরিয়ে গেছে, বিভিন্নভাবে করে লোকে, কিন্তু পুরানো দিনের chicken manchurian কিন্তু ঠিক এইভাবেই করা হতো। আজকে সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করছি। আর এবার মাংসগুলোকে সাদা তেলে ভালো করে এপিট ওপিট করে ভেজে নেব। তবে হ্যাঁ, এখানে ভাজবার সময় খেয়াল রাখবেন মাংসগুলো যেন ওভার কুক না হয়, জাস্ট হালকা যখন দুটো পিঠ হালকা ব্রাউনিশ কালার হয়ে যাবে, এরকম একটা কালার আসবে, তখন এই মাংসগুলোকে তুলে নিতে হবে। বোনলেস chicken ভাজতে বেশিক্ষণ সময় লাগে না। এবার দিয়ে দিচ্ছি একটু আদা কুচি আর দিয়ে দেবো একটু রসুন কুচি। আদা আর রসুন সম পরিমাণে নিয়েছি। এই আদা রসুন কুচিটা দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। তারপরে আমার কেটে রাখা সমস্ত সবজিগুলো একে একে এর মধ্যে দিয়ে দেবো। গাজর, পেঁয়াজ, ক্যাপসিকাম, লঙ্কা সবই এর মধ্যে আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। বেল পেপারটা থাকলে ভালো হতো, আসলে বর্ষার জন্য বেল পেপারটা আমি পাইনি মানে ঠিক মতো, তাই জন্য আমি নিতে পারিনি। তো Manchurianএ কিন্তু বেল পেপারটাও কিন্তু একটা মেন ইনগ্রিডিয়েন্ট, মানে গাজরের মতো। এবার এটাকে ভালো করে একটু স্টির ফ্রাই করে নিচ্ছি। স্টির ফ্রাই করার জন্য একটু নুন দিয়ে দিচ্ছি, নুনটা খুবই সামান্য দিচ্ছি। আর দিচ্ছি এবার পেঁয়াজ শাকটা। পেঁয়াজ শাকটা একটু মানে সবজিটাকে ভেজে নিয়ে তারপর দিলেই ভালো হয়, নাহলে পেঁয়াজ শাক তো একদম মানে ছোটো ছোটো করে কাটা থাকে, তাড়াতাড়ি করে গলে যায় লাস্টের দিকে। দিয়ে দেবো এক টিস্পুনের মতো ভিনিগার, মানে সবজিটা ভাজা হয়ে গেলে, আর দেড় টিস্পুনের মতো সোয়া সস।
প্লেন সোয়া সস যেটা পাওয়া যায় সেটাই দিয়েছি এখানে আমি। দিয়ে এবার এটাকে ভালো করে একটুখানি মিশিয়ে নিচ্ছি, মানে স্টির ফ্রাই করে নিচ্ছি। এবার একটু স্টির ফ্রাই হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো আমি সামান্য দু টিস্পুনের মতো চিনি। অবশ্যই দু টিস্পুনের মতো চিনি দেবেন, নাহলে কিন্তু এই ভিনিগার আর সোয়া সস যে দিয়েছেন সেটা কিন্তু নাহলে তেতো লাগবে। চিনিটা দিলে পুরো ব্যালেন্স হয়ে যাবে। দিয়ে দেবো হাফ কাপের মতো জল। এবার এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পরে গ্যাসের ফ্লেমটাকে কিন্তু পুরো এন্টায়ার রান্নার প্রথম থেকে হাইতে রাখবেন, এই মানে সবজিগুলো ভাজার সময় থেকে। এবার দিয়ে দেবো ভেজে রাখা চিকেনটা। দিয়ে এবার এটাকে ভালো করে মিশিয়ে নেব আর দেবো এক চামচের মতো গোলমরিচ গুঁড়ো। গোলমরিচটাকে দেওয়ার পরে এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। চাইলে এর মধ্যে আপনারা একটু আজিনোমোটো, মানে যাকে টেস্টিং পাউডার বলে, সেটা একটুখানি হাফ টিস্পুনের মতো উপর দিয়ে স্প্রিঙ্কল করতে পারেন। তবে আমি দিচ্ছি না, দরকার পড়ে না দেওয়ার, দিলেও কিন্তু রেস্টুরেন্টের স্বাদের মতো একটু লাগে। এবার লাস্টে দেবো এখানে এক চামচের মতো কর্নফ্লাওয়ারকে একটু জলে গুলে নিয়ে সেই কর্নস্লারিটা দিয়ে তারপর এটাকে আরও এক থেকে দেড় মিনিট একটুখানি স্টির ফ্রাই করে নেবো হাই ফ্লেমে। স্টির ফ্রাই করলেই রেডি আপনাদের chicken manchurian. এরকম chicken manchurian কিন্তু রুটি, পরোটা, চিলি chicken মানে সরি রুটি, পরোটা, ফ্রাইড রাইস এগুলো দিয়ে কিন্তু খেতে দুর্ধর্ষ লাগে। আপনারা কিন্তু এভাবে মাঞ্চুরিয়ানটা ট্রাই করতে পারেন, কারণ একদমই সহজ উপায়ে করা হয়, একদমই অল্প জিনিস লাগে আর ঝটপট তৈরি এই চিকেন মাঞ্চুরিয়ানটার স্বাদ কিন্তু রেস্টুরেন্টের থেকে কোনো অংশে কম হয় না। যদি আপনারা এইভাবে ট্রাই করেন তাহলে কমেন্টে জানাবেন রেসিপিটি কীরকম লাগলো। আর যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুবান্ধবের সাথে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই, আবার চলে আসবো নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching this video.